আফগান তালেবানরা তো বলা হয় ওরা নাকি মোল্লা, কিন্তু ওদের তো অনেক জ্ঞান। ওরা আমেরিকার অস্ত্র ফেরত দেবে না, সাফ জানিয়ে দিয়েছে। দুই, তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক উন্নয়ন করতে চায়। তিন, তারা বলল যে শত্রু সবসময় শত্রু থাকে না, সে বন্ধু হয়। ভিয়েতনাম যুদ্ধের পর এখনও ভিয়েতনাম আমেরিকার সাথে বন্ধুত্ব করে তাদের অর্থনীতি উন্নয়ন করছে। তার কারণ, যেমন পাকিস্তানের ওই যে একটা বোকা বলে ব্যারিস্টার আছিল, ওর নাম মোহাম্মদ আলী জিন্না, ওই এটা পাগল ছাগল ছিল আর কি। আর শালা মদ খাইতো আর ধূমপান করতো আর কি। কি হয়েছে এটার আবার? হ্যাঁ, মদ, এটা ঠিকানা কেন? হ্যাঁ, মদ এবং ধূমপান ছিল ওর প্রকৃত এটা। 3% উর্দুভাষীর জন্য বাংলাদেশের ঢাকায় এসে বলে, ও নাকি তখন গভর্নর জেনারেল ছিল। আমার মনে হয় ও পশ্চিম দিয়ে একদিনও মাথা নোয়ায়নি, অথচ মুসলমান। আমি এগুলো অ্যানালাইসিস করে বিভিন্ন দিক থেকে পড়াশোনা করে জানলাম, পাকিস্তানের ভাঙ্গলের মূল সূত্র তো এই বদ্ধ পাগল। 3% লোকের উর্দু ভাষা। তো এই বাংলাদেশে এসে বলো, বাংলাদেশ পাকিস্তানের 56 ভাগ জনসংখ্যার অধিকারী, অর্থাৎ বাংলাদেশ সবচেয়ে পাকিস্তানের বেশি জনসংখ্যা। সেখানে এসে বলতেছো উর্দু একমাত্র উর্দু রাষ্ট্রভাষা বাংলা, তাই তো? 52-র ভাষা আন্দোলন, সেখান থেকে পৃথক, তারপরে সেখানে বিভিন্ন আধিপত্যবাদী আঞ্চলিক রিজিওনালিস্টরা পাকিস্তানকে ভাগ করারই নিল। তো পাকিস্তানের বলদ শাসক গোষ্ঠী, যেগুলো বোকা, এসি রুমের মধ্যে থাকে, জনগণের সাথে সম্পর্ক নাই, ক্ষমতা লোভী, মদ, ওই যে ইয়ে ইয়ে বলে মদ মাগি ছাড়া কিছু বুঝতো না। আর একটা আছিল আইয়ুব খাঁ, এগুলো সবই সামরিক শাসক, পাঞ্জাবি বদমাইশ। পাকিস্তানটা দুটুকরো হয়ে গেল পাকিস্তানিদের বদমাইশির কারণে। 56 ভাগ বাংলাদেশিদের ভাষা হবে রাষ্ট্রভাষা। তারপরে তোরা ওইখানে যাদের ভাষা বেশি তাদের ভাষা 2 নম্বরে আসবে। 3% লোকের ভাষা উর্দু হবে কেন? এই শালা জিন্না, তুই মইরা গেছস, জীবনভর মদ আর চুরুট খাইয়া মরছ, হিন্দুর লগে বুদ্ধ দিতে পারো না, তুই কোন রোমার ব্যারিস্টার আসিলি বলে এক পশ্চিমবঙ্গের মৌলবি কয়, ব্যারিস্টার আছিল গান্ধীর চেয়ে ভালো। আরে গান্ধীর চেয়ে কি ভালো ব্যারিস্টার আছিল? উকিল ফুকিল এগুলো আছিল আর কি। ও কোন বালের উকিল আছিল কে জানে। ওই যে দেশটারে ভাগ করে বিপদে ফালাইছে, পাঞ্জাবি নষ্ট ফষ্ট ওই ঠোলা বাহিনী, শালারা নিজেদেরকে উঁচু, নাক উঁচু মনে করত।
তো দেশটা ভাগ হয়ে এখন যে বিপত্তির মধ্যে পড়েছে, ভারতের দলদাস হাসিনার মাধ্যমে দেশটা লুণ্ঠিত হয়ে এখন অর্থনীতি একবারে ভঙ্গুর অবস্থায়। এখন নোবেলজয়ী Mohammad Younus এটাকে কিছু ঠেকানোর চেষ্টা করছে। তা আমি দেখলাম তালেবানদের যে বুদ্ধি, পাগড়িওয়ালা তারা, সেই বুদ্ধি শুদ্ধি তো আমাদের নাই। আরে ঠান্ডা মাথার হিন্দুরা গরু খাওয়া নামধারী মুসলমানগুলা ঘুষখোর দুর্নীতিবাজ ক্ষমতার লোভী, এগুলারে চাল দেয়, চালে পইরা হালারা মারামারি কাটাকাটি করে। বাঙালি ভোদাই। যারা ভালো আছে ভালো, কিন্তু আমাদের বোধ বরাত্ব নাই। পাকিস্তানিরা যারা যুদ্ধ করছে তারা কি এখন আছে? নতুন যারা আছে তাদের সাথে আমাদের সুসম্পর্ক দরকার, এবং সুসম্পর্ক নিরাপত্তার জন্য আমি বহুত আগে বলছিলাম, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান নিরাপত্তা চুক্তি করো, তাহলে বৃহৎ প্রতিবেশী আমাদেরকে আধিপত্য বিস্তার করবে, আমাদের থেকে সুযোগ সুবিধা নেবে, সুযোগ সুবিধা দিবে না। এবং মীর জাফররা গদিতে থাকার জন্য সব বিকিয়ে দিবে। যেমন মীর জাফর পারস্য থেকে গরিবের পোলা বাপে জন্ম দিয়ে সরাইখানায় থুয়েছে, এমন গরিবের পোলা মীর জাফরগিরি করে বাংলার স্বাধীনতা বিকিয়ে দিয়েছিল। মুর্শিদাবাদের লোকজন খাজনার উৎপাতে ভালো লোকেরা সম্মান রক্ষাতে সেখান থেকে চলে গেছিল। সেই মীর জাফর একটা এই হাসিনা ওর বাপ, এরা দেশটা লুটপাট করছে। আরো কিছু মীর জাফর আছে, এগুলা রং বদলায়, ওদের কথা না বললাম, ওরা ওদের দলের ভিতরে লোকজনই বলে, সেটা বলুক। এই যেগুলা দুর্নীতিবাজ ঘুষখোর, এগুলো হলো মুনাফিক, এরা মুসলমান না। এরা নন মুসলিমদের কাছে মাথা নত করে, তাদের আনুগত্য প্রদর্শন করে, তাদের সাথে যে হুজুর যে হুজুর করে গদিতে থাকার জন্য লুটপাট, ভোগবিলাস, মদ আর উল্টাপাল্টা যা করার করার জন্য। কাজে আমাদের তালেবানদের থেকে শিক্ষা নেওয়া উচিত। তালেবানরা অর্থনীতি ঘুরিয়ে দিয়েছে সততার দ্বারা। তাদের ডলারের দাম, তাদের মুদ্রার দাম ডলারের তুলনায় বেড়ে যাচ্ছে। তো এগুলো থেকে শিখতে পারি না আমরা? সময় নেই, এখন কত বাজে, সময় নেই, এখন আমরা শেষ করছি এখানে। আমাদের শেখা উচিত। তালেবানরা যদি বলতে পারে শত্রু দীর্ঘদিন শত্রু থাকে না, যারা শত্রু তো মরে গেছে, হ্যাঁ আমরা বসে আছি। হালার বাঙালি, চোদা বাঙালি, যারা ভালো ভালো মেধাবী বাঙালি অনেক আছে, কিন্তু তাদের তো দাম নাই। চোর বাটপার বাঙালি, ঘুষখোর, ব্যাংক লুটেরা, এই বাঙালি বিদ্যুতের নামে লুট করছো, ব্যাংক লুট করছো, সব লুট করছো, তারপর আবার মুক্তিযুদ্ধের সন্তান আমারাও মুখের মধ্যে লজ্জা শরম হায়া শরম নাই। আর রেগুলার থেকে তলে তলে ভাগ খাও কতগুলা। দেশে রাজনীতি করো, বুড়ো হয়ে গেছো, থুত্তুর হয়ে গেছো, মরার চিন্তা নাই, মরবি না।
সেটা বদ্দের হাড্ডি কোথাকার। আফগানিস্তানের মোল্লারা যদি বুঝতে পারে যে শত্রু চিরদিন শত্রু থাকে না, কোথায় এই আর টিক্কা নিয়ে জিহালার ফলারা মরছে বদমাইশগুলা, পাকিস্তানি পাঞ্জাবি ঠোলাগুলা মরে গেছে। মুসলমান ওদের মধ্যে ন্যূনতম গণতন্ত্র থাকলে আমরা 56 ভাগ বাঙালি জিতছে মুজিবুর রহমান, তাকে প্রধানমন্ত্রী বানাইতে দিলি না। তোরা বদমাইশ, তোরা ইন্ডিয়ার ফাঁদে পা দিছো। ইন্দিরা গান্ধীর বুদ্ধির লাগে পারলি না। ইন্দিরা গান্ধীর একটা পশমের জ্ঞান আছে, পাঞ্জাবি ঠোলা বাহিনী সব জানোয়ার কোথাকার। দেশটাকে এখন এই 15-16 বছর লুটপাট করে হাসিনা কি করছে এগুলো? হাসিনা কোথায় থাকে? সেখানে তো লুটপাট করে পাঠিয়েছে। হাসিনার লুটপাটের সাহায্য করছে কারা? সবগুলো দেশের শত্রু, সবগুলা দেশের মীরজাফর, সবগুলা রাজাকার, সবগুলা দুশ্মন। ওই খালেদ হোসেন বলল ধর্মমন্ত্রী উপদেষ্টা, ভালোই বলছে, আমার মনের কথাটা বলছে। ওনার কথা তো অনেক লোকে শোনেনি, মন্ত্রী উপদেষ্টা। আমি তো একজন ক্ষুদ্র সরকারি অবসরপ্রাপ্ত আমলা। কি হয়েছে এদের? হ্যাঁ, জন্তু জানোয়ারের মতো খায় আর উদরপূর্তি করে, একটা ন্যারেটিভ বর্ণনা রচনা করে, কাহিনী রচনা করে। আমাদের অস্তিত্বের জন্য যাকে যাকে আমরা পাবো তার সাথে বন্ধুত্ব করব। পাকিস্তান গেছে 54 বছর আগে যারা যুদ্ধ করছে তারা কি আছে? মরে গেছে। হ্যাঁ, বদমাইশি করো, বদমাইশি ছাড়তে হবে। যেতে দেশের লুটপাটকারী দুর্নীতিবাজকে ওদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে। দুর্নীতি দমন কমিশন ডক্টর আব্দুল মোমেনের নেতৃত্বে ভালোই কাজ করছে। আমরা দোয়া করি তারা ভালোভাবে এগিয়ে যাক। দুর্নীতিবাজকে ধরুক, দুর্নীতিবাজ যেখানে আছে ধরা হবে, এদের ছাড় নাই। দুর্নীতি দমন কমিশন এগিয়ে যাক এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। আবার রাজনৈতিক এসে ওরা চাটামাটা শুরু করবে। নতুন যে ছেলেরা দল করছে ওরা যদি ক্ষমতা পায় তাহলে যদি কিছু দেশ ভালো চলে, আর ওই পুরান মাল আসলে তো আবার সেই লুটপাট দুর্নীতি চলবে। আমরা আশা করি দেশ সামনে ভালোই চলবে। ধন্যবাদ সকলকে।